কোনো প্রকার করবেন না।
আমরা আছি তোমার সাথে। এগিয়ে চলো।
বাংলাদেশ 2222 জন নিহত হয়েছে। এতে প্রমাণিত হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এককভাবে এই গণ অভ্যুত্থানে সফল এবং সার্থক হয়েছে। বন্ধুরা, পরিশেষে বলবো, যৌক্তিক সময় আমরা বলছি, কিন্তু এখনো বলতে চাই, অনতিবিলম্বে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দ্রুত সরকারকে
আমাদের পটিয়া উপজেলা থেকে একটি মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন একটি মিছিল, মৎস্যজীবী দল, চট্টগ্রাম মহানগর একটি মিছিল এসেছে, আপনারা ব্যানার নামান, আপনাদের সবাইকে ধন্যবাদ। চকবাজার ওয়ার্ড থেকে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। চন্দনাইশ উপজেলা একটি মিছিল এসেছে, মিছিলকারী বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। তাঁতি দল, ফেনী জেলার একটি মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। স্বেচ্ছাসেবক দলের মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। হাতিয়া উপজেলা বিএনপির একটি মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্লিজ, ব্যানারগুলো সব গুটিয়ে ফেলুন। ব্যানারগুলো সব গুটিয়ে ফেলুন। এখন বক্তব্য রাখবেন আটগাঁও থানা বিএনপি যুবদল। এখন বক্তব্য রাখবেন বিএনপি চট্টগ্রাম মহানগর শাখা সাবেক প্রধান জনাব আবুল হাসেম বক্কর।
গণতন্ত্র, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে আজকের এই শোভাযাত্রা সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, তিনি এই স্বৈরাচারী মাফিয়া খুনি হাসিনার গুমের শিকার হয়েছিলেন। বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে উপস্থিত বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকার, জনাব জয়নাল আবেদীন আরেক নির্যাতিত নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া, বিএনপির চট্টগ্রাম মহানগরের সাবেক সভাপতি, বিএনপির চট্টগ্রাম মহানগরের সাবেক সভাপতি, জনতার মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, পরিশ্রমী রাজনীতিবিদ জনাব বাবুর রহমান শামীম সহ উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে 15 বছর এই মাফিয়ার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা গুম, খুন, রাত নির্যাতনের শিকার হয়েছেন, বিশেষ করে জুলাই আগস্ট পর্যন্ত এই মাফিয়া সরকারের বিরুদ্ধে এই ছাত্র জনতার গণতান্ত্রিক আন্দোলনে যারা নিহত হয়েছে, সবাইকে
সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এবিএম জাকারিয়া সাহেব আছেন, আপনি চলে আসেন। জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এবিএম জাকারিয়া, আপনি চলে আসেন। আপনার মিছিল আমরা দেখেছি, আপনাকে ধন্যবাদ।
এবং এই নিহত পরিবার, আহত যারা হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের মানুষ একটি নতুন স্বপ্ন নিয়ে আজকে এই দেশকে আবার দ্বিতীয়বার রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন করেছে। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং মানুষের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। আমরা আমাদের যে ভোটের অধিকার আমরা 15 বছর দিতে পারি নাই, আমরা আমাদের ভোটের অধিকার আমরা আবার প্রতিষ্ঠিত করতে চাই। আজকে যারা এই সমাবেশকে সফল করেছেন, চট্টগ্রাম মহানগরের 15 থানা 45টি ওয়ার্ড প্রতিটি অঙ্গ সংগঠনকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, বিভাগের সকল নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের ওয়াসার শ্রমিকদের আমাদের প্রধান অতিথি আর কয়েক মিনিটের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। তিনি চলে এসেছেন, অলরেডি চলে এসেছেন, তিনি আমাদের মঞ্চে আসবেন। তার আগে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি খাগড়াছড়ি জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব অজয় ভূঁইয়াকে। জনাব অজয় ভূঁইয়াকে।
সংগ্রামী বন্ধুরা, 15-16 বছরের ত্যাগের বিনিময়ে, গুম শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ গণতন্ত্র মুক্ত হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, একসাথে তার সংসদ এবং মন্ত্রী পরিষদ সবাই পালিয়ে গেছে। আজকে স্বাধীন দেশে স্বাধীনভাবে আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। আগামী সরকার গঠনের জন্য আপনাদের সবাইকে কাজ করতে হবে। এলাকায় যেন আমাদের জনগণ কোটার সন্তুষ্ট না হয়, জনগণের মনে যেন কোনো কষ্ট না যায়, সেজন্য আপনারা কাজ করতে হবে। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা প্রশাসন নির্ভর ছিল, আমরা কিন্তু জনগণের উপরে নির্ভরশীল। জনগণই আমাদের ক্ষমতার উৎস, তাই জনগণের মন জয় করে জনগণের থেকে ভোট আদায় করতে হবে। ভোটের পূর্বে বহু রকমের ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। আজকে মসজিদে মসজিদে বসে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমরা 15-16 বছর রক্ত দিয়েছি, আর 16 দিনের আন্দোলনে কেউ কেউ বলতে চায় আমাদের 16 বছরের আন্দোলন কোনো কিছু না, 16 দিনের আন্দোলনে নাকি ফসল। 16 বছরের আন্দোলনের ফসল হলো 16 দিনের বিজয়। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমিন শিল্প অঞ্চল থেকে একটি বিশাল মিছিল এসেছে জাতীয়তাবাদী যুবদলের, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সাতকানিয়া উপজেলা থেকে একটি মিছিল এসেছে, আমরা কারো নাম বলছি না, প্লিজ কারো নাম বলছি।
এই তৃণমূলের সমস্ত অঙ্গ সংগঠন চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশের তৃণমূলের নেতা।
এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিভাগ।
ভাই, আপনারা এটা ঢুকছেন এখানে কেন?
বোয়ালখালী উপজেলা থেকে একটি মিছিল এসেছে, মিছিলকারী বন্ধুদেরকে ধন্যবাদ। আনোয়ারা উপজেলা থেকে একটি মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ। পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির একটি মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং আজকের এই সভার সমন্বয়কারী জনাব মাহবুবুর রহমান সাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা সমাবেশের সংগ্রামী সভাপতি আসাদুল্লাহ সাহেব, এখানে আজকের এই সমাবেশের প্রধান অতিথি। ইতিমধ্যে আমি বলেছি, মৃত্যুঞ্জয়ী জননেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আছেন, এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা মিছিল করবেন।
আলগরম ওয়ার্ড বিএনপি থেকে একটা মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। রেয়াজউদ্দিন বাজার থেকে মিছিল এসেছে, বান্দরবান জেলা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্লিজ, হইচইয়ের কোনো কারণ নাই ভাই, কিছু না, সব ঠিক আছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে
আমি বান্দরবানের একটা মিছিল দেখতে পাচ্ছি, বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাভেদ রেজার নেতৃত্বে। আপনি মঞ্চে চলে আসেন, আপনি মঞ্চে চলে আসেন। আপনার মিছিল দেখতে পেয়েছে সালাউদ্দিন ভাই, আপনার মিছিল দেখতে পেয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমি রাখবো না, বক্তব্য রাখবো আজকের প্রধান অতিথি। শোভাযাত্রা, এই শোভাযাত্রা চট্টগ্রামে আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই মিছিল হবে শান্তিপূর্ণ। এখান থেকে ওই ওয়াসার মোড় থেকে আমাদের মিছিল শুরু হবে। এই মিছিল আমাদের কাজিরবাড়ি, লাভ লেইন, নিউ মার্কেট, কোতোয়ালি থানার সামনে দিয়ে লাল দিঘির মোড়ে শেষ হবে। আমি অনুরোধ করব, আপনারা সবাই মিছিলে যোগদান করবেন। কেউ আপনারা এখানে বসে থাকবেন না, বসে থাকবেন না, আপনারা সবাই মিছিলে যোগদান করবেন। আমাদের মাঝে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা জনাব গিয়াসউদ্দিন জাভেদ চৌধুরী আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। সকলকে ধন্যবাদ। মোহাম্মদ জাভেদ চৌধুরী, আমি দেখতে পাচ্ছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ জাভেদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকার।
বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত আজকে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
নির্যাতিত নিপীড়িত নেতা, সাবেক মন্ত্রী জনতা জনাব সালাউদ্দিন আহমেদ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম বিভাগের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত সংগ্রামী ভাইরা, এই বাংলাদেশের মানুষ বিগত 17 বছর পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে। দীর্ঘ সংগ্রামে স্বৈরাচারের পতন হয়েছে। এই পতনে সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে জনাব তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হিসেবে হইয়াছে। আমরা আজকে এই সমাবেশ করে যতক্ষণ না পর্যন্ত গণতন্ত্রের সকল মুক্তি না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার সংকল্প করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয়তাবাদী শ্রমিক দল যুব কমিটি বিশাল মিছিল নিয়ে এসেছে। আপনারা ব্যানার নামান। কোতোয়ালি থানা বিএনপির মিছিল এসেছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। 27 নম্বর আগ্রাবাদ ওয়ার্ড, আপনারা গণতন্ত্রের র্যালি, প্লিজ ব্যানারটি নামান। আমাদের পিছনে জাতীয়তাবাদী যুব দলের চান্দগাঁও থানার একটি মিছিল এসেছে, তাদেরকে জানাই। ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। লালখান বাজার রাঙ্গামাটি জেলা বিএনপি, রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি জনাব দীপেন্দ্র রহমানের নেতৃত্বে মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ।
টিপু তালুকদারের নেতৃত্বে আর মামুন রশিদ মামুনের নেতৃত্বে রাঙ্গামাটি জেলা বিএনপি মিছিল এসেছে। মৎস্যজীবী দলের উত্তর জেলা।
এখন ভাই, স্লোগান দিলে তো হবে না, বক্তব্য শুনেন না প্লিজ। এখন বক্তব্য রাখবেন। ব্যানার নামান, এই মৎস্যজীবী দল, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের ব্যানার নামান প্লিজ। এখন বক্তব্য সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জয়নাল আবেদীন ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহাসিক বিশ্ব গণতন্ত্র দিবসে চট্টগ্রাম বিভাগের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বাংলাদেশের ইতিহাসে যার নাম লেখা থাকবে, বাংলাদেশের ইতিহাস থাকবে, বাংলাদেশের ইতিহাস যদি লেখা হয়, বাংলাদেশের ইতিহাসে যে নামটি লেখা থাকবে, যাকে মৃত্যুর পর থেকে আল্লাহ তাআলা আজকে এই চট্টগ্রামের সমাবেশে উপস্থিত করেছেন। প্রিয় ভাইয়েরা, আমি 1 মিনিটে আমার বক্তব্য শেষ করব। পানি জমে জমে বরফ হয়। আর 16 বছরে জনাব সালাউদ্দিন সাহেব, যারা আওয়ামী লীগের অত্যাচারে অবিচারে পাথর হয়ে গেছে, তারা পাথর হয়ে গেছে। এই পাথরের কর্মীরা এখানে উপস্থিত। এই পাথর বাঁধা কর্মীদের মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের ইতিহাসে আপনার নাম যেভাবে লেখা থাকবে, এই কর্মীদের নাম যাতে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে অক্ষরে অক্ষরে এই পাথরের নাম লেখা থাকতে হবে। প্রিয় ভাইরা, শেষ বক্তব্য। শেখ হাসিনা নাকি হুট করে চলে আসবে, এত সোজা নয়। বাংলাদেশে 100 বছরেও আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে। এখন ধৈর্য ধরতে হবে। ডক্টর ইউনূস বাংলাদেশে উজ্জ্বলতা নিয়ে আসছে, আমরা কে সমর্থন করি, কিন্তু বাংলাদেশে এই আগস্ট জুলাইতে যারা 442 জন বিএনপির কর্মী রক্ত দিয়েছে, ছাত্র জনতার সাথে তাদের কথা শুনতে হবে। বাংলাদেশের তারেক রহমান, খালেদা জিয়াকে মাইনাস করার কোনো সময় না। 16 বছর যিনি বাইরে থেকে, যিনি 12 বছর নির্বাসন থেকে আমাদেরকে শক্তি জুগিয়েছে, ওই আল্লাহ রোডম্যাপ দেন। সংবিধান সংশোধন করবে সংসদ, সেই ব্যবস্থা করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
মহিলা দলের একটি বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাউজান উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের একটি বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, জননেতা জনাব বিএনপি স্থায়ী কমিটির সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত, চট্টগ্রাম বিভাগের কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, প্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সময় কম, সালাউদ্দিন ভাই আমাদের মাঝে এসেছে, আর একজন পালিয়েছে, তিনি কে? হাসিনা কিন্তু নিজে নিজে পালিয়েছে। সালাউদ্দিন ভাইয়ের মতন এইভাবে হাসিনার কেউ জোর জবরদস্ত করে বিমানে উঠে হাসিনা নিজে কবর দিয়ে গেছেন। এটার নাম নেওয়ার আর কোন অবস্থা নাই এই বাংলার মাটিতে। ওরা হত্যাকারী, ওরা দুর্নীতিবাজ, ওরা লুটতরাজকারী, ওরা বাংলাদেশের মানুষের হত্যাকারী হিসাবে চিহ্নিত হয়েছে। তাই বন্ধুরা আমার, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলনকে পুনরুদ্ধার, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।
সংগ্রামী বন্ধুগণ, বাঁশখালী উপজেলা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।